হে সাহাবীরা, একদিন রাসূল সে অর্ধ পৃথিবীর শাসক হওয়ার পরেও তেনার খেজুরের চাটাতে শোয়ার পরে খেজুরের চাটার দাগ তার পিঠের মধ্যে পড়ে আছে। হযরতে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠের মধ্যে এই যে খেজুরের দাগ পড়েছে, আমি চাই আপনার এই চাটাইয়ের উপরে নরম একটা বিছানার ব্যবস্থা আমি করে দেই, আপনি যদি আমাকে পারমিশন দেন। এ কথা বলার পর সাহাবীকে বললেন যে সাহাবী শুনো, দুনিয়া কোথায় আর আমি কোথায়? হায়রে, এই যে দুনিয়া, আখিরাতের তুলনায় দুনিয়া আমার কাছে কিছুই না। আমাকে তো আল্লাহ বানিয়েছেন দুনিয়াতে ওই যে পথিকের মতো, পথিক যেমন রাস্তা দিয়ে তার গন্তব্য চলে, চলার পরে পেরেশান হয়ে যখন যায়, ক্লান্ত আর পরিশ্রান্ত যখন হয়ে যায়, এমন সময় পথিক বিশ্রামের জন্য একটা জায়গা ব্যবস্থা করে বিশ্রাম নিয়ে আবার সে তার গন্তব্যস্থানে পৌঁছে যায়। চিল্লায়া বলেন, কথাটা ঠিক না বেঠিক? বলেন তো দেখি, পথিক কি ওই সীমিত সময় ক্লান্ত হয়ে গেছে, গাছের নিচে মরুভূমির মধ্যে বসে আছে, ওই বসে থাকা সময়ের মধ্যে কি সে ঘর বাড়ি অট্টালিকা তৈরি করতে পারে? কারণ সে তো ওখানে থাকবে না, যাবে কোথায়? তার গন্তব্যে বাড়িতে যাবে। কিন্তু আল্লাহ রাসূল এটাই বুঝাইলেন, আমার উম্মতেরা এরা তো কেউ দুনিয়াতে থাকবে না, এরা তো প্রত্যেক সূত্রে জান্নাতের ভিতরে ছিল। এদের বাপ তো আদম আলাইহিস সালাম, বলেন ঠিক না বেঠিক? আদম তাদের বাবা। দুনিয়ার ভিতরে যেমনি ভাবে বাবা মা দুনিয়ার থেকে চলে গেলে বাবা মার সম্পত্তির ওয়ারিশ কে হয়? তার সন্তানরা হয়, বলেন ঠিক না বেঠিক? তার সন্তানদের কি কি লিখে দিতে হয়? প্রত্যেক সূত্রে তারা পায়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের প্রত্যেক সূত্রে আদি পিতা, চিল্লা বলেন ঠিক না বেঠিক? আদম আলাইহিস সালামের বাড়ি কোথায়? জান্নাতে না জাহান্নামে? জান্নাতে না দুনিয়াতে? জান্নাতের ভিতরে কার বাড়ি? আদমের বাড়ি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান আমরা, চিল্লায় বলেন ঠিক না বেঠিক? প্রত্যেক সূত্রে আমরা জান্নাতে আমাদের বাড়ি, জান্নাত আমাদের ঘর। আমরা তো দুনিয়ার ভিতরে পথিক অবস্থায় এসেছি, এখানে আমরা কোনোদিন আজীবন থাকার জন্য আসি নাই। চিল্লায়া বলেন ঠিক না বেঠিক? আমাদের জায়গা কোথায়? আমরা যাব কোথায়? জান্নাত।
আমরা তো পথিক। রাসূলুল্লাহ বলে দিলেন, সাহাবীরে, এই দুনিয়াটা থাকার জায়গা না, আমরা জান্নাতে চলে যাব। দুনিয়ার ভিতরে মাত্র 60 থেকে 70 বছর, মাত্র 40 বছর, মাত্র 30 বছর সময় বান্দা তুমি দুনিয়ার ভিতরে থাকবা, এরপরে তুমি তোমার জান্নাত বা জাহান্নামে যাইবা। বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমি আপনাদের সামনে বুঝাইতে চাইলাম, এই দুনিয়া কিছু না রে বাবা। মাত্র 2টা মিনিটের জন্য যদি আমার রব দুনিয়ার থেকে অক্সিজেনগুলো বন্ধ করে দেয়, বাতাসগুলো বন্ধ করে দেয়, তাহলে বলেন তো দেখি এই পৃথিবীতে একজন মানুষ বেঁচে থাকবে? থাকবে? কোথায় যাবে আমাদের ক্ষমতা? কোথায় যাবে আমাদের বাড়ি? কোথায় থাকবে আমাদের ঘর? কোথায় থাকবে আমাদের অট্টালিকা? একটু মাথাটা নিচু করে গভীর মনোযোগ দিয়ে বাজান শোনেন। আমরা এই অস্থায়ী জিন্দিগির মধ্যে দুনিয়ার মধ্যে এসেছি। এই দুনিয়াটা চক্ষু বন্ধ করলেই শেষ। আমার সামনে কত মানুষ রাত্রিবেলা ভালো মানুষ ঘুমাইল, সকালবেলা উঠে দেখে স্ট্রোক করেছে। বলেন ঠিক না বেঠিক? আরে ভালো মানুষ, এই যে তার এক সাইড বাম সাইড ড্যামেজ হয়ে গেছে, কথা শোনে না। এই শরীর কিভাবে আমার হতে পারে? এটা আল্লাহ দৃষ্টান্ত দিয়ে দেখিয়ে দিলেন। কিয়ামতের ময়দানে যে তোমার হাত তোমার কথা শুনবে না, তোমার মুখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এটাকে দৃষ্টান্ত দিতে গিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে হাজারো মানুষকে স্ট্রোক রোগী বানায়া, রাত্রেবেলা ভালো মানুষ ঘুমাইছে, দিনের বেলা ভালো মানুষ একসাথে চা খাইছে, এমন মানুষ আছে না নাই? রাত্রিবেলা ভালো মানুষ দেখে, সকালবেলা শোনে ওই ব্যক্তি স্ট্রোক করে সে তার বাম সাইড অকেজো হয়ে গেছে, মুখ দিয়ে কথা বলতে পারে না। এমন মানুষ আমাদের সমাজের মধ্যে আছে না নাই? এটা দিয়ে আল্লাহ বুঝাইলেন, বান্দা, এই পৃথিবীতে কেউ তোর আপন না। এই সূরা মুদ্দাসসিরের মধ্যে তিনটা দৃষ্টান্ত দিছেন আল্লাহ, যে তিনটা জিনিস তোমার হতে পারে। তুমি যে বলতেছো ঘর আমার, বাড়ি আমার, স্ত্রী আমার, সন্তান আমার, আমার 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 বলতে বলতে শেষ হঠাৎ করে একদিন আজরাইল তোমার কাছে এসে তোমার প্রাণ পাখিটা উঠিয়ে নিয়ে গেছে। বলেন ঠিক না বেঠিক?
প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ তিনটা দৃষ্টান্ত দিয়েছে। যদি তোমার হতেই হয়, যদি তুমি মনে করো এটা আমার আমার আমার, তাহলে তিনটা জিনিসকে তুমি তোমার মনে করতে পারো। এক নাম্বার, যেটা তুমি পড়েছ, যে কাপড় তুমি পরছো, পুরান করেছ, এটা তোমার। তোমার এই পুরান কাপড় আর কেউ পরবে না বা নেবে না, বলেন ঠিক না বেঠিক? দুই নম্বর হলো তুমি যা খেয়েছো এটা হলে তোমার, কারণ তুমি যা খাইছো তোমার দেহের কাজে লেগেছে। তুমি যা খেয়েছো এটা তোমার, এটা পৃথিবীর কেউ আর কোনোদিন খাইতে পারবে না। আর তিন নাম্বার হলো ওটা তোমার, ওটা অবশ্যই তোমার, সেটা হলো তুমি যা আল্লাহ রাস্তায় দান করে গিয়েছ, সদকা করেছো রে বান্দা, এটা তুমি পাবাই পাবাই পাবাই, এটা তোমার, কেউ তোমার থেকে নিতে পারবে না। তুমি যখন দুনিয়ার থেকে চলে যাবা, তোমার বাড়ি তোমার নামে আর থাকবে না। আব্দুর রহমানের বাড়ি আগে মানুষ বলতো, কিন্তু আব্দুর রহমান যখন দুনিয়ার থেকে চলে গেল তখন বলবে আব্দুর রহমানের ছেলে আব্দুর রাজ্জাকের বাড়ি, বলেন ঠিক না বেঠিক? আব্দুর রাজ্জাক যখন দুনিয়ার থেকে চলে যাবে তখন বলবে আব্দুর রাজ্জাকের ছেলে আব্দুল্লাহর বাড়ি, আরে কিয়ামত পর্যন্ত তোমার বাড়ি। একজন এভাবে পরবর্তী জেনারেশন যাইতে যাইতে সকলেই এই পৃথিবীর থেকে তাদের নিজস্ব পৈতৃক সম্পত্তি রেখে কবরের জগতে চলে যাবে। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? তাহলে ভাইরা আমার, আমরা যে আজকে আমার আমার বলতেছি, আসলে কি এগুলো আমার? আপনি চক্ষুগুলো একটু বন্ধ করে দেখেন, বালিশের সাথে মাথাটা লেগে, আরে বাবারা একটু ভাববা, এই মুহূর্তে যদি আমি দুনিয়ার থেকে চলে যাই, যেই স্ত্রী আমার এক ঘন্টা সময় কোথাও গেলে, একটা দিন কোথাও গেলে ঘন্টার পর ঘন্টা না যাইতেই হাজার বার ফোন দেয়, বলেন ঠিক না বে ঠিক? ওই স্ত্রী আপনাকে বলবে, পাড়া প্রতিবেশী মানুষদেরকে বলবে, এই লাশ তাড়াতাড়ি খাট থেকে নামান। ওই স্ত্রী বলবে, বাড়ির ভিতর থেকে তাড়াতাড়ি লাশটা নামিয়ে নিয়ে যান, কারণ আমার ভয় লাগে কোন দিন কখন যেন আজরাইল আমার দেখা পায়, বলেন ঠিক না বেঠিক? রাত্রেবেলা লাশটাকে, রাত্রে আপনি মরেছেন, লাশটাকে তাড়াতাড়ি মাটির নিচে রাখে না রাখে, তাড়াতাড়ি উঠানে নিয়ে যায়, তাড়াতাড়ি ঘরের আঙ্গিনায় নিয়ে যায়, যে এটা এখন আর আমার স্বামী না, এটা হলো এখন একটা নিথর লাশ, বলেন ঠিক না বেঠিক? অথচ এই স্ত্রীর জন্য কত কিছু করলেন।
মাথার ঘাম পায়ে ফেলাইছেন। আরে পরিশ্রমের কথা যদি বলি, কি পরিমাণ মেহনত করেছে। ওই স্ত্রী বলবে তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা করেন, তাড়াতাড়ি মাটি দেওয়ার ব্যবস্থা করেন, রাখা তাকে যাবে না। তখন যে স্ত্রী আপনাকে ছাড়া ঘুমায় নাই, ওই স্ত্রী বলবে তাড়াতাড়ি নিয়ে যান, তাকে দেখে আমার ভয় লাগে। বলেন ঠিক না বেঠিক? তাহলে কি বোঝা গেল দুনিয়া কি আমার? আমার বলতে কোনো কিছু আছে? আপনার কথা বলেন না কেন, ঘুমিয়ে গেছেন ভাইরা আমার? আমার বলতে কোনো কিছু আছে? এই সব কিছু মানুষের, এই সব কিছু কার? আল্লাহ। আমরা এটা একটা ধোকার মধ্যে পড়ে আছি প্রিয় ভাইরা আমার। একমাত্র আপনার সাথে কোরআন যাবে। এই কোরআনের চ্যালেঞ্জ শুনেন, সূরা মুলুকের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কোন ব্যক্তি যদি সূরা মুলুক দৈনিক দিন পাঠ করে তাহলে মুনকার নাকির তিনটা প্রশ্ন করবে, মার রব্বুকা মান দিনুকা মান নাবিয়ুকা। এই হাদিস আপনারা শুনছেন কি শোনেন নাই? শুনছেন। তখন এই কোরআন বলবে যে হে মুনকার নাকির, আমি কোরআন জবাব দেব, আমার এই বান্দাকে, আমার এই বন্ধুকে তুমি ডিস্টার্ব করো না। মুনকার নাকির বলবে, কিরে, আজীবন পর্যন্ত আমি প্রত্যেকটা কবরওয়ালাকে বললাম মার রব্বুকা মান দিনুকা মান নাবিয়ুকা, তুমি কে গো আমাকে বাধা দাও, তুমি কি জানো আমি কে? মুনকার নাকির এই কোরআনুল কারীম তখন প্রশ্ন করবে, উত্তর দিবে মুনকার নাকিররা, আমি ভালো করেই জানি, আমাকে কি তুমি চেনো? তুমি তো আল্লাহর সাধারণ একজন প্রতিনিধি, তুমি তো আল্লাহর সাধারণ একজন ফেরেশতা, তুমি কি জানো আমি কি? আমি পবিত্র কোরআন, একমাত্র আল্লাহ তাআলার সমস্ত কথা। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই অবস্থা যখন শুরু করে দিবে তখন আল্লাহ বলবেন, এই মুনকার নাকির থামো, কোরআনুল কারীম যেটা সুপারিশ করেছে ওই বান্দাকে কোনো প্রশ্ন না করে জান্নাতের ব্যবস্থা তোমরা করে দাও। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আপনাদের এখানে এই যে মহিলা মাদ্রাসা, আজকে এখান থেকে দুইজন হাফেজা তারা কোরআনুল কারীম মুখস্থ করে চলে গিয়েছেন। এই কোরআনের যেমন দাম, একজন জীবন্ত কোরআনের তেমনই দাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই মহিলাদের মধ্যে কোরআন যারা ধারণ করেছে, ফেরেশতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতার নাম কি? জিবরাইল আলাইহিস সালাম। কেন তিনি শ্রেষ্ঠ হলেন? তেনার ভিতরে তিনি শুধু কোরআন নিয়ে আসছেন আসমান থেকে নবীর কাছে। নবীদের মধ্যে লক্ষ কোটি কোটি বলা হয়েছে, 1 লক্ষ মতান্তরে 2 লক্ষ পয়গম্বর নবীরা ছিলেন। ওনাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এত সর্বশ্রেষ্ঠ হলেন কেন?
শুধুমাত্র তেনার ব্যক্তিগত তেনার কোনো কি নাই, গুণ নাই, কিন্তু তেনার উপরে যখন কোরআন নাজিল হয়ে গেছে, তেনার দাম আল্লাহ এই পরিমাণ বাড়িয়ে দিয়েছেন। আকাশ বাতাস, আকাশ আসমান, সমস্ত নবীদের নবী, তেনাকে আল্লাহ রব্বুল আলামিন পুরা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ নবী বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কিসের কারণে? এই কোরআনের কারণে। আরেকটু দৃষ্টান্ত দিলে আরো বুঝবেন। আপনারা নিচে আছেন, আমি উপরে আছি। বলেন তো দেখি, এই যোগ্যতাটা কি আমার চেহারার কারণে আপনারা কি আমাকে উপরে দিয়েছেন? এখানে অনেক মানুষ আছেন আমার চাইতে হাজার গুণের চেহারা সুন্দর, আছেন কি আছেন না? আমাকে এখানে কি জন্য বসিয়েছেন বলেন তো দেখি? এই ফতোয়াটা আপনাদের কাছ থেকে নেব, দেখি আপনারা বুদ্ধিমান কিনা। এখানে আমাকে কি জন্য মহব্বত করলেন? এই আসনে আমাকে কেন বসাইলেন? কিসের কারণে? কোরআনের কারণে। আল্লাহ রাসূল এটাই বলেছেন। এই কোরআন যা পরেশান হয়ে গেলেন, ওই জামানার সব চাইতে বড় বড় আলেমদেরকে নিয়ে বললেন যে হুজুর, আমি তো আবেগের ঠেলায় স্ত্রীকে সন্তুষ্ট করতে গিয়ে 3 তালাক দিয়ে গেছি, আমি তো 3 তালাক দিয়ে দিয়েছি, আমার বউ আছে না গেছে? সমস্ত ওলামা একরাম বললেন যে আপনার বউ চলে গেছে, আপনার তালাক হয়ে গেছে। যাই হোক, এই দৃষ্টান্ত আর 1 মিনিট দিয়ে শেষ করি। যে মুসা ইবনে ঈসা আল হাশিমি এই সমস্ত আলেমদেরকে যখন বললেন, সবাইকে বললেন, বলার পরে সবাই বললেন যে বউ তালাক, 100 ভাগ তালাক হয়ে গেছে। সে পরেশান হয়ে বিভিন্ন হুজুরের কাছে যায়, কাম হয় না। ওই জামানায় একজন খলিফা ছিলেন, খলিফা মানসুর। খলিফার নাম কি? মানসুর খলিফা। এই খলিফা মানসুর তখন রাষ্ট্রপ্রধান, তেনাকে বললেন, তিনি তো দিনদার একজন বাদশা ছিলেন, তেনাকে বললেন যে কি ব্যাপার, এই সময় আপনাকে বললাম যে আপনি একটা সুরা করে দেন, আমার বউটা তো আমার অনেক ভালোবাসে, আমি তাকে নিতেই হবে আমার। তখন তিনি আলেমদের একটা বৈঠক করলেন। বৈঠক করার পরে সমস্ত আলেম বললেন না, তার বউ তালাক। ওই সময় ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তেনার একজন শাগরেদ ছিলেন, তেনার একজন ছাত্র ছিলেন। তিনি তখন বললেন যে, খলিফা বললেন যে বাবা, তুমি যে কথা বলতেছো না, সমস্ত আলেম রায় দিল, তুমি যে কিছু বলতেছো না। তখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলার শাগরেদ তিনি বললেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
ইমাম আবু হানিফার ছাত্র বলতেছেন, হে খলিফা মনসুর, তোমরা কি সূরাতুত তিন পড়ো নাই, যেখানে আল্লাহ বললেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। সমস্ত মাখলুকাতের চাইতে, সমস্ত পৃথিবীর সমস্ত চিজের চাইতে, সমস্ত অট্টালিকা আর এই পাহাড় পাহাড় পর্বতের চাইতে সব চাইতে উত্তম করে আল্লাহ তাআলা সৌন্দর্য করে মানুষকে তৈরি করেছে। চিল্লায়া বলেন ঠিক না বেঠিক? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর ছাত্র বলে দিলেন, আপনারা কি জানেন না এতজন উলামায়ে কেরাম ফতোয়া দিলেন, আপনারা কি কোরআনুল কারীমের এই আয়াত পড়েন নাই যে সবার চাইতে মানুষ সবচাইতে শ্রেষ্ঠ এবং সৌন্দর্য? অতএব ঈসা ইবনে মুসা আল হাশিমের বউ তালাক হয় নাই, কারণ চাঁদের চাইতেও সৌন্দর্য কে? চাঁদের চাইতেও কে সুন্দর? মানুষ সুন্দর। কারণ এই মানুষকে আল্লাহ তাআলা কোরআন ভিতরে দিয়েছে, এই জন্য কোরআন ভিতরে নিব তো ইনশাল্লাহ। এই যে মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসাতে কোরআনুল কারীমের হাফেজ বানিয়েছে, আপনার এলাকার জন্য রহমত। একটা হাফেজ যদি তৈরি হয়, একজন হাফেজ কমপক্ষে 10 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। এই মহল্লার প্রত্যেকটা মানুষ যারা এই মাদ্রাসাকে সহযোগিতা করবে, এই কোরআনে হাফেজার পিছনে একটু পরিমাণ শ্রম দিয়েছে, এই মাদ্রাসার জন্য একটা টাকা দুইটা টাকা দান করেছে, 20টা টাকা দান করেছে, অথবা একটা কোরআন শরীফ দান করে দিয়েছে, অথবা নেক নজরে তাকিয়েছে, এই কোরআনে হাফেজার প্রত্যেকটা সওয়াব তাদের এই এলাকাবাসী সকল মানুষকে দিবেন। বলেন তো দেখি, এই মহিলা মাদ্রাসাগুলির আমাদের প্রয়োজন আছে না নাই? আজ থেকে এই মহিলা মাদ্রাসাগুলিকে আমরা সাহায্য আর সহযোগিতা করব কি করব না? আমরা রাজি আছি তো ইনশাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমাদের মাদ্রাসাগুলিতে নেক নজর রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই যেই কথাগুলো বললাম শ্রবণ করলেন, আপনাদের পাশে গোরস্থান, আপনার মা বাবারা সেখানে আছে, আরে তারাই আমার।